দার্জিলিং পাহাড়ের রানী খ্যাত প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি পাহাড়ি শহর। কাঞ্চনজঙ্ঘার বুকে সূর্যোদয়ের মনোমুগ্ধকর দৃশ্য, সবুজ চা বাগানের সমারোহ আর ক্ষণে ক্ষণে মেঘেদের ছুঁয়ে যাওয়া দেখার রোমাঞ্চকর অভিজ্ঞতার মিশ্রণে দার্জিলিং এক অনন্য আকর্ষণ। এর ঠান্ডা জলবায়ু এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ের ঐতিহাসিক টয় ট্রেন ভ্রমণ যে কোনো ভ্রমণকারীর জন্য স্বপ্নময় অভিজ্ঞতা এনে দিবে। সম্প্রতি আমি ঘুরে এসেছিলাম ভারতের পশ্চিমবঙ্গের এই পাহাড়ি শহরটি। দার্জিলিং ভ্রমণে আমার অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। বাংলাদেশ থেকে যাত্রা শুরু করে কিভাবে দার্জিলিং যেতে হয়, খরচ, থাকা খাওয়া সহ বিস্তারিত সব কিছু জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথেই থাকবেন। দার্জিলিং ভ্রমণে আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা থেকে। আমি বাসা থেকে ব্যাগ গুছিয়ে সোজা চলে আসি কল্যাণপুর শ্যামলী এনার ট্রাভেলস কাউন্টারে, কারণ আমরা শ্যামলী পরিবহনেরই একটি বিজনেস ক্লাস বাসে করে ভারতে প্রবেশ করব। আমার পিছনে যে হুন্দাই বাসটি দেখতে পাচ্ছেন, এটি আমাদেরকে নিয়ে যাত্রা করবে। এই সম্পূর্ণ যাত্রায় আমার সাথে থাকবে আমার ফ্রেন্ড শাহিন। আমরা একদিন আগেই অনলাইন থেকে শ্যামলী ঢাকা টু siliguri এই বাসের টিকিট কেটে রাখি। বাসটি কল্যাণপুর থেকে রাত আটটায় রওনা করে। আমাদের বাসটি সময় মতো কল্যাণপুর থেকে যাত্রা শুরু করে। এটি মূলত যমুনা সেতু হয়ে উত্তরের লালমনিরহাট জেলার বুড়িমারি সীমান্ত দিয়ে আমাদেরকে ভারতের siliguri পর্যন্ত পৌঁছে দিবে। যাত্রাপথে আমাদের গাড়িটি যাত্রাবিরতি করে সিরাজগঞ্জের অতি পরিচিত জায়গা ফুড ভিলেজে। এরপর আবার চলতে শুরু করে আমাদের বাসটি। সকাল ছয়টা নাগাদ আমরা পৌঁছে যাই লালমনিরহাট জেলার বুড়িমারি সীমান্তে।
আমরা অলরেডি এই যে ঢাকা থেকে আমাদের যে বুড়িমারি পোর্ট সেখানে পৌঁছে গেছি। আমাদের পিছনে হচ্ছে আমাদের যে বাসটা। তো আমরা এখন এখানে ওয়েট করব ইমিগ্রেশন খোলা পর্যন্ত। ইমিগ্রেশন খুললে আমাদের যে ইমিগ্রেশনের কার্যক্রম সেটা সম্পন্ন করে আমরা ভারতের যে অংশ সেখানে ঢুকবো। আমার এই যে পিছনে যে ট্রাকগুলো যেদিকে মুখ করে আছে ওইটা হচ্ছে ভারত অংশ। তো ইমিগ্রেশন খোলা পর্যন্ত আমরা এখন এখানে ওয়েট করব।
শ্যামলী ছাড়াও এখানে Hanif, Burimari express, Patgram express, S R travels সহ অনেক পরিবহনের গাড়ি আসে। বাসে থাকতেই আমরা শ্যামলী পরিবহনের সুপারভাইজারের নিকট আমাদের ট্রাভেল ট্যাক্সের টাকা জমা দেই। আপনারা অনেকে হয়তো জানেন না যে ভারতে প্রবেশ করতে হলে আমাদেরকে এক হাজার টাকা করে বাংলাদেশ সরকারের নিকট ট্যাক্স জমা দিতে হয়। শ্যামলী পরিবহনের সুপারভাইজারের নিকট ট্রাভেল ট্যাক্স জমা দেওয়ার একটা সুবিধা হলো, সেক্ষেত্রে আপনাকে আর কষ্ট করে ব্যাংকে গিয়ে ট্যাক্স জমা দিয়ে আসতে হয় না, কারণ বর্ডার থেকে ব্যাংকের দূরত্ব প্রায় এক কিলোমিটার দূরে। যাই হোক, সকাল সাড়ে নয়টা নাগাদ ইমিগ্রেশনের সকল কার্যক্রম শুরু হয়। আমাদের পাসপোর্টগুলো আগেই জমা দিয়ে রাখা ছিল।
সিরিয়াল অনুযায়ী ইমিগ্রেশনে আমাদের ডাক পড়ে। সেখানে ইমিগ্রেশন পুলিশ ভ্রমণের উদ্দেশ্য নিয়ে আমাদেরকে কিছু প্রশ্ন করে। প্রশ্নের উত্তর সন্তোষজনক মনে হলে তারা পাসপোর্টে ডিপার্চার সিল দিয়ে দেয়। এরপর আমাদেরকে প্রবেশ করতে হয় বিজিবি চেকপোস্টে। বিজিবি আমাদের সাথে থাকা ব্যাগগুলো চেক করে আমাদেরকে পাঠিয়ে দেয় বাংলাদেশ কাস্টমস অফিসে। কাস্টমস অফিস সাধারণত ট্যাক্সযোগ্য কোনো জিনিস আনা নেওয়া করা হচ্ছে কিনা এই বিষয়গুলো দেখে। আমি আমার ক্যামেরা এবং গিম্বলের ইনফরমেশন কাস্টমস কর্মকর্তাকে জানিয়ে লিখিত ডকুমেন্টস নিয়ে নেই, যাতে করে ফেরত আসার সময় এই জিনিসগুলোর জন্য আবার ট্যাক্স চেয়ে না বসে। কাস্টমসের কাজ শেষ করার পরপরই আমরা ভারতের বিএসএফ চেকপোস্টে চলে যাই। সেখানে আবার নিরাপত্তা তল্লাশি করা হয়। এরপর ভারতের কাস্টমসে আবার আমাদের জিনিসপত্র চেক করা হয়। তারপর আমরা সোজা চলে যাই ভারতের ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনে প্রবেশ করার পূর্বে আপনারা কিছু দোকানপাট পেয়ে যাবেন। মূলত এই জায়গা থেকে আপনারা বাংলা টাকা এক্সচেঞ্জ করে ভারতীয় রুপি নিতে পারবেন। আমরা যেহেতু শ্যামলী পরিবহনের বাসে করে এসেছিলাম, তাই এই প্রান্তে শ্যামলী পরিবহনের কিছু লোক আমাদের ইমিগ্রেশনের যাবতীয় কাগজপত্র প্রস্তুত করে দেয়। তারপর আমরা সেগুলো নিয়ে ইমিগ্রেশন অফিসে প্রবেশ করি। ইমিগ্রেশন কর্মকর্তা সব কিছু চেক করে আমাদের পাসপোর্টে সিল দিয়ে দেয়। এর মধ্য দিয়ে আমরা দুই দেশের ইমিগ্রেশনের সকল কাজ সম্পন্ন করি। ইমিগ্রেশন অফিস থেকে বের হয়ে একটু সামনে যেতে আমাদের জন্য অপেক্ষা করা শ্যামলীর আরেকটি এসি বাস আমরা পেয়ে যাই। মূলত ঢাকা থেকে আসা বাসটি বাংলাদেশ অংশের সীমান্ত পর্যন্তই আসতে পারে। এরপর এই পাশের সীমান্ত থেকে একই কোম্পানিরই আরেকটি বাস দিয়ে দেওয়া হয়। আমরা সকল যাত্রী বাসে ওঠার পরই আমাদেরকে নিয়ে বাসটি সোজা শিলিগুড়ির উদ্দেশ্যে যাত্রা করে। চেংরাবান্ধা পোর্ট থেকে শিলিগুড়ি শহরের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। যেতে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগবে। এ পথে যেতে যেতে আপনি দুপাশের দৃশ্য দেখে আঁচ করতে পারবেন না আপনি কি আদৌ বাংলাদেশে আছেন নাকি ভারতে, কারণ এখানকার রাস্তাঘাট, গ্রামীণ পরিবেশ, লোকালয় দেখে আপনার কাছে বিশেষ কোনো পার্থক্য মনে হবে না। আমরা যে রাস্তা ধরে আগাচ্ছি রাস্তাটা খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন। আমাদের ড্রাইভার সাহেব খুব স্মুথলি গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে অবশেষে আমরা শিলিগুড়ি পৌঁছে যাই এবং এখানে শ্যামলীর সাথে আমাদের যাত্রা শেষ হয়। আমাদেরকে যে জায়গায় বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে কিছু পথ পায়ে হেঁটে আমরা চলে আসি শিলিগুড়ি পাবলিক বাস টার্মিনালে। এখান থেকে আপনারা দার্জিলিং যাওয়ার জন্য বাস এবং শেয়ারিং জিপ গাড়ি পাবেন। জিপ গাড়িতে ভাড়া জনপ্রতি আড়াইশো থেকে তিনশো রুপি আর বাসে গেলে একশো পাঁচ রুপি ভাড়া লাগে। আমরা খরচ কমানোর জন্য বাসে করে যাওয়ার সিদ্ধান্ত নেই। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথ থেকে শুরু হবে আপনার দার্জিলিং ভ্রমণের আসল সৌন্দর্য। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার দুপাশে যত দেখবেন তত আপনি এক সৌন্দর্যের মায়াজালে আটকা পড়ে যাবেন। এই দৃশ্যের বর্ণনা দেওয়া আসলেই সম্ভব না।
প্রায় তিন ঘন্টা রাস্তা চলতে চলতে অবশেষে আমরা পৌঁছে যাই দার্জিলিং শহরে। দার্জিলিংয়ে কিন্তু সবসময় মেঘ থাকে, তাই বিকাল পাঁচটা বাজতেই মনে হবে এখানে সন্ধ্যা হয়ে গেছে। দার্জিলিং শহরের আবহাওয়াও খুব ঠান্ডা, চেষ্টা করবেন সাথে করে গরম কাপড় নিয়ে আসতে। গাড়ি থেকে নেমেই প্রথমে আমাদেরকে হোটেল খুঁজতে হয়। আগে থেকে কোনো হোটেল সিলেক্ট না করে রাখাতে আমাদের খুব ব্যাগ পেতে হয়। তবে স্বস্তির বিষয় হচ্ছে এখানে হোটেলের অভাব নেই, কেবলমাত্র দাম ও পরিবেশটা মিলিয়ে নিতে পারলে আপনি হোটেল পেয়ে যাবেন। আমরা অনেক ঘুরে অবশেষে হিলকার্ট রোডের পাশেই জামে মসজিদের সামনে একটি হোটেল চয়েস করে ফেলি। মসজিদের সামনে বেশ কয়েকটি মুসলিম রেস্টুরেন্টও ছিল, ফলে থাকা এবং খাওয়া নিয়ে আমরা পুরোপুরি চিন্তামুক্ত হয়ে যাই। আমরা দার্জিলিং পৌঁছে হোটেল ঠিক করতে করতেই রাত হয়ে যায়, তাই প্রথম দিন আর কোনো ঘোরাঘুরি হয়নি। আমরা রাতে ঘুমিয়ে রেস্ট করে পরদিন থেকে শুরু করি ঘোরাঘুরি। যেহেতু এই ভিডিওটি অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে, তাই দার্জিলিং ঘোরাঘুরি সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। দার্জিলিংয়ের কোন কোন স্পটগুলো আমরা ঘুরে দেখেছিলাম এবং স্পটগুলো দেখতে কেমন তার বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। দার্জিলিং ভ্রমণের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে পেজটি ফলো করে দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।